সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. দেখেছো তো বাগানে চলে এসেছিলাম কিশমিশ ভেজানো জলটা খেয়ে, আর দেখলে কাঞ্চন ফুল এখন কিন্তু প্রতিটা গাছে আর কি, মানে আমাদের কাঞ্চন গাছ বাড়ি বাগানে দুটো কাঞ্চন গাছ আছে, তো পুরো ভর্তি হয়ে যাচ্ছে ফুলে ফুলে। আর এদিকে অপরাজিতা গাছের তো তুলনাই নেই, মানে আমি যতটুকু চেয়েছিলাম তার থেকে অনেক বেশি এই অপরাজিতা গাছ থেকে আমি পাচ্ছি মানে ফুল। তো জানো তো বেশ অনেকগুলো করে ফুল হয় একসঙ্গে, মানে পনেরোটা কুড়িটা করে অপরাজিতা গাছ থেকে ফুল তোলা হয় প্রতিদিন। আর এদিকে দেখলেই তো এই যে আমাদের ধুতুরা সুন্দরী, তো ইনিও এখন কিন্তু বেশ আর কি অনেক ফুল দিচ্ছে। তো মোটামুটি বাগান থেকে ফুল তুলে কিন্তু আমাদের ঠাকুরের পুজোটা কিন্তু একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। আর এদিকে দেখো বাগান থেকে ঘুরে আসার পর করে নিয়েছিলাম গরম গরম চা, তো মাকেও দিয়ে দিয়েছিলাম আর আমিও খেয়ে নিয়েছিলাম। তো চা খেয়ে এনার্জি ডাবল করে নিয়ে চলে এসেছি ঘরের কাজগুলো একের পর এক কিন্তু সেরে নিতে। প্রথমেই চলে এসেছি এই ঘরে। আর আজকে যেহেতু রবিবার, তো আজকের দিনটায় জানো তো সকালের দিকে মনের এখনো পর্যন্ত কোথাও পড়তে যাওয়া নেই, তো সেই কারণে না মেয়েটা এখনও ঘুমাচ্ছে আর ওকে আর ডাকিনি জানো তো। তো প্রতিদিনই প্রায় অনেকটা সকালে ঘুম থেকে ওঠে, উঠে ওই পড়তে যাওয়ার জন্য আর রেডি হয়, তারপরে পড়তে বেরোচ্ছে। আমি দিয়ে আসি এক এই কটা দিন কি দিয়ে আসছি আর কি। তো মনের বাপির এখন ডিউটিটা চেঞ্জ হয়ে গেছে, তো সেই কারণে সকালের দিকের এই কাজটা কিন্তু দায়িত্ব আমার উপরেই পড়েছে। তো যাই হোক, আজকে যেহেতু ছুটি তো ওই ঘরে ঘুমাচ্ছে আর আমি এই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এই গ্রিলগুলোতে না কিন্তু প্রতিদিন মাকড়সায় ঝুল ফেলে জানো তো, ছোটো ছোটো মাকড়সাগুলো আছে না, সেগুলো না প্রতিদিন দেখবো না, জানলাটা খুলেই সকালে দেখবো প্রতিদিন ঝুল ফেলে রেখেছে। আর ঘরে কিন্তু মানে ঘরের কোনায় কোনায় কিন্তু ঝুল রাখা কিন্তু একদমই উচিত না। তো সেই কারণে প্রতিদিনই এখন কি করি জানো তো, ওই বিছানা ঝাড়া ঝাড়া টাকা দিয়ে একবার বুলিয়ে দিই যাতে ঝুলগুলো সমস্তটা পরিষ্কার হয়ে যায়। আর এদিকে দেখো খাটটাও ভালো করে মুছে নিচ্ছি, কি জানো তো জানলা দিয়ে কিন্তু হাওয়ার সাথে সাথে ধুলোটাও বেশ ঢোকে, আর ধুলো এসে জড়ো হয় কিন্তু এই আমাদের যে ফার্নিচারগুলো থাকে, ঘরে জিনিসপত্র রাখা থাকে যেগুলো আর কি সচরাচর হাত পড়ে না, তো সেগুলোর উপরেই জানো তো ধুলোর আস্তরণ বেশি পড়ে। তাই প্রতিদিন না হলেও একদিন অন্তর অন্তর যদি এভাবে সমস্তটাই ঝেড়ে মুছে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু ঘরবাড়ি একদম টিপটপ নিট অ্যান্ড ক্লিন থাকে জানো তো।
আর এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম। কি বলতো, আজকে না ইচ্ছা হচ্ছিল এই বেড কাভারটা চেঞ্জ করে দিই, তো আজকে দেখলাম রবিবার, আজকের বারটা হচ্ছে রবিবার। তো আজকের ওই রবিবার দিনকে না রান্নার চাপ বেশ একটু থাকে, কারণ মনের ওই যে বায়না শুনতে শুনতে সকাল থেকে আর কি হয়রান হয়ে যেতে হয়। মন ওই যে একবার টিফিনে গিয়ে বায়না করবে যে এটা খাবো, একবার দুপুরের লাঞ্চে গিয়ে বায়না করবে যে আমি এইটা খাবো না এটা খাবো। তো সেই কারণেই আর কি রবিবার দিনকে না একটু রান্নার চাপটাও বেশি থাকে। আর যেহেতু ছুটির বার সেহেতু সবাই কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। আমি যতই তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না কেন, ওরা কিন্তু ওদের টাইমে ঠিকঠাক আর কি উঠবে। যেহেতু ছুটির বার সেহেতু একটু বেশি আর কি বেলা পর্যন্ত মোহন মনের বাপি ঠাম্মি সবাই ঘুমিয়ে থাকে। তো আমি উঠে পড়ি, কারণ হচ্ছে আমার সমস্ত কাজকর্ম পড়ে থাকে। আর কি বলতো, যত বেলা করে ঘুম থেকে উঠবো না, এদিকে কাজের চাপ কিন্তু আমার ওপরে ততটা পরিমাণে আর কি বেড়ে যাবে। কারণ যে কাজগুলো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কমপ্লিট করে নিই, সেই কাজগুলো অনেকটা বেলা করে ধরতে হবে। তারপরেও রান্নাবান্না আছে, পুজো আছে, সবাইকে খেতে দেওয়া আছে। তো সেই কারণে না চেষ্টা করি সকালের দিকে উঠে কাজগুলো আর কি আস্তে আস্তে করে কমপ্লিট করে নেওয়ার। আর এইদিকে জানলা টালাগুলো ঝাড়া হয়ে গেছে, তারপর চলে এসেছি এই যে টিভির কাজটা। এই টিভির কাজটাও কিন্তু বেশ ভালো ধুলো পড়ে। আর এই যে তারগুলো দেখছো, এগুলোই কেবিলের তার। তো এই তারগুলোর ওপরেও না বেশ ভালো সাদা মতো, যেহেতু তারগুলো কালো তো তো ধুলো পড়লে না ওর ওপরে পরিষ্কার বোঝা যায়, জানো তো। আর এদিকে দেখো চলে এসেছি এই ডাইনিংয়ের জানলাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে। আর যা তীব্র গরম পড়েছে এর মধ্যে কিন্তু পাখা মানে অফ করে, ফ্যান অফ করে কাজ করাটাও কিন্তু প্রচণ্ড চাপের, জানো তো। যেহেতু আমি ঝাড়াঝুড়ি করছি, তো এই ধুলোগুলো উড়ে উড়ে গিয়ে কিন্তু ফ্যান চালু থাকলে আবার সেই জিনিসগুলোর ওপরেই পড়ে আর সাদা আবার আস্তরণ তৈরি হয়ে যাবে। তো সেই কারণে ফ্যানটা অফ করেই কিন্তু এই কাজগুলো আর কি কমপ্লিট করে নিচ্ছি। আর জানো তো, আমাদের যে শখের বাড়িটা থাকে বা শখের ঘরটা থাকে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই চাই আমরা আমাদের নিজেদের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখি। আমরা আমাদের নিজেদের পছন্দের জিনিস রাখি, নিজেদের মনের মতো করে সেই জায়গাটুকু অন্তত গুছিয়ে রাখি। তো সেরকম সবাই, আমার মনে হয় শুধুমাত্র আমি নয়, আমার মতো প্রত্যেক হাউসওয়াইফের কাছেই কিন্তু আমাদের এই যে ঘর বা বাড়ি, এটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে থাকে। তাই না আমরা এত গরমের মধ্যেও অক্লান্ত পরিশ্রম করেও আমাদের এই সমস্ত শখের জিনিসগুলো, শখের জায়গাটা, ঘরটা, সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটিভাবে গুছিয়ে রাখতে চাই। আর এদিকে দেখো এই যে টেবিল মোছা, এটা কিন্তু আজকে করছি না, এটা কিন্তু আমার প্রতিদিনের কাজ। প্রতিদিন সমস্ত জিনিসপত্র যেগুলো থাকে আর কি, ওই তো কেউ জল খাচ্ছে নিয়ে এসে টেবিলের ওপর রেখে দিচ্ছে, কেউ কোনো খাবার খাচ্ছে নিয়ে এসে আর সিঙ্কে না রেখে টেবিলের ওপর রেখে দিচ্ছে। তো এইভাবেই জানো তো টেবিলটা মানে বেশ ভালো অপরিষ্কার থাকে, জিনিসপত্র আগোছালো থাকে, কিন্তু যখন আমি একটু সময় পাই তখনই কিন্তু সমস্তটা গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো এই যে ট্রেটা আর এই ফুলদানিটা বেশ কিছুদিন হলো ওপর ওপর থেকে ঝেড়ে দেওয়া হচ্ছিল, কিন্তু বেশ ভালোভাবে পরিষ্কার করা হয়নি, ক্লিন করা হয়নি। তো সেই কারণেই আজকে টেবিল চেয়ার সমস্তটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব।
তো এই তীব্র গরমের মধ্যেও কিন্তু আমরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের শখের এই যে ঘরটা, এটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে সক্ষম।
আর এদিকে দেখো টেবিলের নিচটাও বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, না হলে এই যে ডিজাইনগুলো আছে না, এই ডিজাইনগুলোর মাঝে মাঝে কিন্তু প্রচুর পরিমাণে ময়লার একটা আস্তরণ থাকে, জানো তো।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি নানান ধরনের ফার্নিচার থাকে বা আসবাব থাকে। তো সেগুলোকে আমরা প্রতিদিন যদি, প্রতিদিন না সম্ভব হলেও একদিন অন্তর হলেও সেগুলোকে যদি এভাবে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু প্রতিটা জিনিস কিন্তু ঝকঝক তকতক করবে। আসলে কি জানো তো, আমাদের ঘরের প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু একটা লক্ষ্মীশ্রী ব্যাপার থাকে। আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো আমাদের কাজটাই হচ্ছে ঘরের ভিতরের সমস্ত কিছু জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন একদম নিট অ্যান্ড ক্লিন আর পরিপাটি করে রাখা। তো ঘরের সমস্ত জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন থাকে, তাহলে কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমাদের নিজেদের একটা নিজেদের মধ্যে একটা মানসিক শান্তি আসে। তো আমরা যখন নিজেরাই ঘরের মধ্যে ঢুকে চারিপাশটা দেখি, যখন দেখি সেই আমাদের ঘরের চারপাশটা বেশ গুছানো পরিষ্কার সুন্দর, তো তখন কিন্তু আমাদের নিজেদের মধ্যেই একটা মনে একটা পজিটিভ ভাব চলে আসে। আর সংসারের প্রতিটা জিনিস যদি আলুথালুভাবে পড়ে থাকে, অগোছালোভাবে পড়ে থাকে, ধুলোর ধুলোয় একদম মলিন হয়ে পড়ে থাকে, তাহলে কিন্তু দেখতেও যেমন অপরিষ্কার লাগে, আর সেটা থেকে কিন্তু আমাদের সংসারের মধ্যে, আমাদের ঘরের মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি ছড়ায়। তো সেই কারণে আমাদের সংসার এটা আমাদের নিজেদের, এই সংসারকে যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, তাহলে কিন্তু মঙ্গল বলো বা আমাদের সংসারের যে একটা লক্ষ্মীশ্রী ভাব বলো, সেটা কিন্তু সর্বদা সবসময় কিন্তু বজায় থাকে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চারিদিকে আর কি ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে নিচ্ছি। আর আমার ওপরের ঘরে যেহেতু ঠাকুর থাকেন, তো সেহেতু সমস্ত কাজ শুরু হওয়ার আগে কিন্তু আমি ওপরের ঘরটা ভালোভাবে ঝাটফাট দিয়ে পরিষ্কার করে চলে আসি। আর ওপরের ঘরটা মানে রোজই ধরো মুছে দিই, কিন্তু সিঁড়িটা কিন্তু রোজ মুছি না, সিঁড়িটা কিন্তু সপ্তাহে দুদিনই মুছি। এতে কিন্তু সিঁড়িটা যে আমার অপরিষ্কার থাকে বা ময়লা থাকে তা কিন্তু নয়, প্রতিদিনই আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। যখন ওপরের ঘরটা পরিষ্কার করি প্রতিদিন সিঁড়িটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। আর সপ্তাহে দুদিন, ওই বৃহস্পতিবার আর রবিবার, এই দুদিন করে কিন্তু বেশ ভালো করে লাইজল ফাইজল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছি। আর এই কারণেই কিন্তু আমার ঘরের চতুর্দিক কিন্তু সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটিভাবে গোছানোও থাকে। আর রইল ছোট বাচ্চার কথা, তো মেয়েটা এখন একটু বড় হয়েছে, তো আগে যেমন ঘরদোরগুলো আর কি মুহূর্তের মধ্যে ঘেটে আর কি মানে অগোছালো করে দিত, এখন কিন্তু অতটা আর করে না। তো যেটুকু দরকার ওই হয়তো সেটুকু একটুখানি মানে জিনিসপত্র নিয়ে নিতে বা রাখতে গিয়ে একটু অগোছালো করে ফেলে। তো আবার যদি বলি একটুখানি বকাবকি করি, আবার কিন্তু দেখি নিজে নিজেই আবার সেই জায়গাটা পরিষ্কার করে গুছিয়ে জায়গাটা জিনিস জায়গায় রেখে দিচ্ছে।
আর এদিকে দেখো সমস্ত ঘরদোরটা ঝাড় দিয়ে আর বাসি ধুলোটা কিন্তু ঘরের মধ্যে বা ঘরের আনাচে কানাচে কোনো ডাস্টবিনের মধ্যে আমি কিন্তু আর কি জমিয়ে রাখি না, সেটাকে সবসময় বাইরে ফেলে দিই। আর এটাই উচিত জানো তো, ঘরের বাসি ধুলো, ঘরের বাসি ঘর মোছা জল সেটাকে কিন্তু একদমই ঘরের মধ্যে বা বাড়ির ভিতরে ফেলতে নেই বা কোথাও ঢাল ঢেলেও দিতে নেই। সেটাকে কিন্তু একদম চেষ্টা করতে হয় কোনো না কোনোভাবে ঘর থেকে বাইরে বার করে দেওয়ার। আর এদিকে দেখো এদিকের ঘরটা মোছামুছি হয়ে গেছে, আর এখন চলে এসেছি ডাইনিংটা মোছামুছি করে নিতে। কি জানো তো, আগে না মাঝে মধ্যে ওই ঘরদোরগুলো ঝাড় দিয়ে বাকি কাজগুলো সেরে নিতাম, আর একদম ওই রান্নাবান্না শেষ করে ঘরটা মুছে তারপর কিন্তু স্নানে যেতাম। তো এখন দেখি যে আমি ঘরটা যদি আগে আগে মুছে দিই তাহলে কিন্তু ঘরটা একদমই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ওই বেলার দিকে যখন স্নান করতে যাব তখন আবার ঘরটা মুছতে না, তখন কিন্তু আবার অনেকটা চাপ মনে হয় যে আবার এখন ঘর মুছতে হবে, তারপর স্নানে যেতে হবে। তো সেই কারণে না আমি চেষ্টা করি ঘরটা ঝাড় দেওয়ার পরে কিন্তু এখন মোছামুছিটা কমপ্লিট করে নেওয়ার। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দুটো ঘর মোছা হয়ে গিয়েছিল, এখন ডাইনিংটা মুছে নিচ্ছি। আর তারপর সিঁড়ির নিচটা মোছার পর কিন্তু আমার আর কি সমস্ত ঘরের বাসি কাজ এ টু জেড বাসি কাজ যেটা বলো সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই ঘরের বাসি কাজ করতে কিন্তু নেহাতি কম সময় লাগে না, বেশ অনেকটাই সময় লাগে। তাই কিন্তু আমি চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে এই সমস্ত কাজগুলো একের পর এক সেরে নিতে। আর এদিকে দেখেইছো তো আমার সিঁড়ির তলায় না কিন্তু অনেকগুলো সাইকেল থাকে, তো যার কারণে ওই সিঁড়ির ওই দিকটা আর কি সাইকেলের ওই পারটা কিন্তু ভালোভাবে মোছামুছি করা যায় না। আর শুধু মোছামুছিই নয়, ঝাড় দেওয়ার সময় কিন্তু প্রতিটা সাইকেল টেনে টেনে আমাকে এই দিকটা সরিয়ে নিয়ে আসতে হয়, আর তারপর কিন্তু ওই দিকটা ঝাড় দিয়ে আবার সাইকেলগুলো জায়গার মতো রাখতে হয়। তো প্রতিদিনে জানো তো এরকমই কাজ থাকে। আসলে কি বলতো, সিঁড়ির নিচটা না আমাদের সবসময় উচিত ফাঁকা রাখার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফাঁকা রাখার। তো যতটা পারি আর কি চেষ্টা করি ততটা কিন্তু আমি সিঁড়িটা আর কি গুছিয়ে রাখারই চেষ্টা করি। তো যে সিঁড়িতে যে কটা জিনিস থাকে আমার সে কটা কিন্তু ভালোভাবেই গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কিন্তু সাইকেলগুলোই বা রাখবো কোথায়, আমার যেহেতু কোনো উপায় নেই, তো সেই কারণে ওই সিঁড়ির নিচটা একটুখানি ভর্তি ভর্তি হয়ে থাকে। আর এদিকে দেখো আজকে রবিবার, মেয়ে তো ঘুমোচ্ছিল এতক্ষণ, তো ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন একটুখানি ওই বিস্কিট জল খেয়ে তারপর আজকে আবার বায়না হচ্ছে যে আমি চাউমিন করব, তাও আবার সেটাও নিজে হাতে করবে, মানে আমি করে দিলে হবে না, ও সেটা নিজে নিজে করবে। তো যাই হোক সেই চাউমিন খাবে বলে কিন্তু নিজে নিজেই আনাজ কাটতে বসে গিয়েছিল। তো যেমন পেরেছে যতটা পেরেছে কাটাকাটি করেছে। আর এদিকে দেখো মাঝে মধ্যে নিজেও করছে, আবার মাঝে মধ্যে কিন্তু আমাকেও বলছে যে এটা করে দাও বা এটা দেখিয়ে দাও কেমন করে করব।
তো এইভাবেই না আস্তে আস্তে শিখে যাবে। আসলে কি বলতো, মেয়ে মানুষ তো একদম যে কিছু করতে দেবো না বা চুপ করে বসিয়ে রাখবো সেটাও কিন্তু সম্ভব নয়, কারণ যতটাও নিজে শিখতে পারবে ততটা কিন্তু ওর নিজেরই থাকবে। তো সেই কারণে চেষ্টা করি যে যখন নিজের থেকে চাইছেই, আমি তো আর ওকে বলছি না যে এই জিনিসটা করে খাওয়া বা এই জিনিসটা কর, রান্নার দিকে আয়। তো যখন ও নিজে থেকে শখ করে চাইছে তখন কিন্তু ওকে আমি ছেড়ে দিই, মানে একদম ছেড়ে দিই না, আগুনের কাছে তো ওইভাবে একদম ছেড়ে দেওয়া উচিতও নয়। কখন গরম তেলের মধ্যে, আমার তো খালি এটাই ভয় লাগে কখনও কি গরম তেলের মধ্যে ছাড়তে যাবে, হয়তো ছিটকে এসে গায়ে লাগবে। তো কি বলতো, কথাই বলে না, মায়ের মন সবসময় আর কি কুইক ডাকে আর কি, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এই জন্যই না ভয় লাগে, ওই জন্যই না একা ছাড়তে পারি না। ও যাই করে করুক না কেন, নয় আমি নয় মা, কেউ না কেউ কিন্তু ওর পাশে থাকি ওকে একটি হেল্প করবার জন্য। আর এদিকে দেখো মোটামুটি কিন্তু এই ভাজাভুজিটা আর বলো আর সস টস দিয়েছে, আরও কী কী সব দিল, ওই সয়া সস দিয়েছে, একটু ভিনিগার দিয়েছে, তারপর টমেটো সস দিয়েছে, আর এই সমস্ত কিছু দিয়ে আর কি ওই বাঁধাকপি মানে যেসব সবজিগুলো থাকে আর কি, বাঁধাকপি, তারপর হচ্ছে তোমার একটু গাজর, ক্যাপসিকাম, বিনস, তো এইগুলোই আর কি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আর তার মধ্যে একটু সস, একটু গোলমরিচের গুঁড়ো, তো এই সমস্ত কিছু দিয়েই আর কি ভালোভাবে নেড়ে নামিয়ে নিয়েছিলাম। আর দেখো প্রথমে কিন্তু ওই কিন্তু মানে সমস্তটা করছিল, তারপর দেখছে যেই ম্যাগিটা দেওয়া হয়েছে অনেকটা ভারী হয়ে গেছে কড়াটা, ও তো আর ওইভাবে হাতের জোর দিয়ে নাড়তে পারছে না, তো সেই কারণে তখনই আমাকে বললো, মা আমি আর পারছি না, এবার কিন্তু তুমি এটা ভালোভাবে মিশিয়ে আর নামিয়ে নাও। আর জানো তো সত্যি বলছি বেশ দারুণ হয়েছিল কিন্তু খেতে। এই চাউমিনটা একটু অন্যরকমই লাগছিল, মানে রোজকারের যে চাউমিন হয় তার থেকে কিন্তু অনেকটাই আলাদা আর ভিন্ন স্বাদের হয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে। তো এদিকে সকলের জন্য বেড়ে নিচ্ছি আজকে জলখাবারে, তো চাউমিন। তো আজকে সবাই মিলে কিন্তু এটাই আমরা খেয়ে নিয়েছিলাম। আর মনের বাপির জন্য একটু তুলে রেখেছিলাম, যদিও ও এই এত তেল মশলাযুক্ত খাবার খায় না, তা হলেও ওর মেয়ে যেহেতু করেছে তো সেই কারণে না ওর জন্য একটু সরিয়ে রেখেছিলাম। আর যে ও বাড়ি ফিরে, যখনই বাড়ি ফিরুক না কেন তখনই একটু গরম করে দেবো আর ওটাও খেয়ে নেবে। আর এদিকে দেখো সকলের জন্য বেড়ে নিয়েছি আজকে চাউমিন। তো এটাই ছিল আজকের আমাদের জলখাবার।
আর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো সস। তো সত্যি বলছি বেশ ভালো লাগছিল, বললামই তো বেশ একটু ভিন্ন স্বাদের হয়েছিল। আর এদিকে জল খাবার পর, মানে জল খাবার খাওয়া দাওয়ার পর আর কি, তারপর সমস্ত গ্যাসটা আবার ভালো করে পরিষ্কার করেছি। কি বলতো, ওই রান্না করার সময় গ্যাসের মধ্যে একটু এটা সেটা পড়ে যায় তো, মানে রান্না করারই আর কি ওই ছিটকে ছিটকে পড়ে, তো সেগুলোকেই আবার একবার করে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর জল খাবার খাওয়ার পর যে কটা বাসনপত্র পড়েছিল সেটা সে কটাকেও আর কি ভালোভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আনাজ কাটতে চলে এসেছি। তো আজকে হবে একটু ওই পালং শাক চচ্চড়ি। তো এখন তো আর শিম বলো মূলো বলো এগুলো তো কোনো কিছুই নেই, একটু আলু আর বেগুন দিয়ে পালং শাক চচ্চড়ি করে নেবো। তো মায়ের না খুব পালং শাক খেতে ইচ্ছা করেছিল, তো সেই কারণে একটু পালং শাক কেনা হয়েছিল। তো এটাই আর কি আলু আর বেগুন দিয়ে। আর দেখো বেগুনটা কাটলাম, দেখলে তো ভিতরটা আর কি পোকা ভর্তি আর কি, দেখলে আর কি
মেয়ে মেয়ে আজকেই বলছিল যে আমাকে একটুখানি না হয় আজকে চাউমিনটা করবো না, তো তুমি আমাকে একটু বেগুন ভাজা রুটি করে দাও। তো ভাগ্যিস বেগুন ভাজাটা করে দিইনি, কারণ ও যদি দেখে একবার বেগুনের মধ্যে পোকা, আর ওই বেগুনটা খাবেই না, যতই ওকে বাদ দিয়ে ভেজে দিই না কেন, বলবে না ওই পুরো বেগুনটার মধ্যেই পোকা আছে, আমি খাবো না। তো এদিকে দেখো আলু আর বেগুন দিয়ে জাস্ট করে নিচ্ছিলাম একটু ওই পালং শাকের তরকারি আর কি। আর এদিকে দেখো পাশের গ্যাসে কিন্তু বসিয়েছি ভাত। তো আজকে মানে আর কি ছোটো একটা ডেচকির মধ্যেই ভাত বসিয়েছি, তারও একটা কারণ আছে। তো আজকের ওই মনের বায়না সমস্ত কিছুই তো ওর ইচ্ছা মতো হয়, যে ও যেটা খেতে চায় সেটাই আমরা চেষ্টা করি করে দেওয়ার। আর এদিকে দেখো রান্না করতে করতে কিন্তু ওই মনের বাপিকে বললাম যে এমনি ওই কুলফির ঘন্টা বেজেছে, বললাম যে আমাকে একটা কুলফি কিনে দেবে। তো আমাকে শুধু নয় সবাইকেই কিনে দিয়েছিল। তো মাকে, মেয়েকে, আমাকে তিনজনকেই কিন্তু একটা করে কুলফি কিনে দিয়েছিল। বেশ ভালো লাগছিলো জানো তো। আর গরমের মধ্যে না রান্না করতে করতে একদম এই কুলফিটা জাস্ট একদম অসাধারণ লাগছিল খেতে, ঠান্ডা ঠান্ডা আর কি দারুণ লাগছিল খেতে। তো বেশ অনেক দিন পরে জানো তো এই কুলফি খেলাম, বেশ অনেক দিন ধরে এই কুলফি টুলফি খাওয়া হয় না। এখন আর কি বলতো ওই বাইরের আইসক্রিম আর খাওয়াই হয় না, মানে বলতে গেলে। ওই কাপ যখন খেতে ইচ্ছা হয় তখন কোনো দোকানে চলে যাই, কি ওই কাপ আইসক্রিম বা বাটি আইসক্রিম বা কর্নেটো বা চকোবার, এগুলো সমস্ত কিছু এগুলোই খাওয়া হয় আর কি। তো সেই কারণে বেশ অনেক দিন পরে কিন্তু কুলফিটা খেলাম, বেশ ভালো লাগলো। আর যেটা বলছিলাম তোমাদের, ওই যে ছোটো ডেচকি করে ভাত বসিয়েছি, তারও একটা কারণ আছে। কারণ হচ্ছে মেয়ের বায়না যে আজকে একটু পোলাও খাবো, পোলাও খাবো। আর রবিবার রবিবার তো একটু চিকেন হয়ই, তো সে কারণে চিকেন কষা আর পোলাও খাবো, তো এটাই ছিল আজকে ওর বায়না। তো সেই কারণে দেখো পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম ওই পোলাওটা, আর এদিকে করে নিচ্ছি একটু চিকেন কষা। আর চিকেন বলো কি অন্য কোনো রান্না বলো, আমি কিন্তু হাবিজাবি মশলা একদমই ইউজ করি না, ধনে জিরে এটা সেটা ওটা তো ইউজ করি না। যদি আদা জিরে বাটা দিয়ে তরকারি করতে হয় তাহলে শুধুই আদা জিরে বাটাই দিই, আর টমেটো নুন হলুদ লঙ্কা এগুলো তো কমন মশলা আর কি। আর যদি আদা রসুনের তরকারি হয় তাহলে কিন্তু ওই আদা রসুন বাটা, আর খুব বেশি হলে একটু পেঁয়াজ দিই, আর ওই লঙ্কা হলুদ নুন, ব্যাস এটুকুই। আমি চিকেন মাটন দুটোতেই কিন্তু জিরে ধনে এটা সেটা মশলা কিন্তু ইউজ করি না। তো আজকে চিকেনটাও তার অন্যথা হয়নি, তো ওইভাবেই আদা রসুন বাটা দিয়ে আর একটু নুন আর কি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো এই সমস্ত কিছুই দিয়ে আর কি আজকে করে নিয়েছিলাম একটু চিকেন কষা। আর তার মধ্যে জানো তো অনেক সময় না আমি ম্যারিনেট করার সময় একটু টক দই দিয়ে রাখি, তো আবার কোনো কোনো সময় কিন্তু আমি টক দইটা ফেটিয়ে আবার কষানোর সময় যখন আমি চিকেনটা কষাচ্ছি তো সেই সময় কিন্তু আমি টক দইটা দিয়ে দিই। তো আজকে আমি সেটাই করেছি, ওই ম্যারিনেশনের সময় কিন্তু টক দইটা দিইনি, একটু টক দই তুলে রেখেছিলাম, সেটাকে ভালো করে একটা বাটিতে চামচ করে ভালো করে ফেটিয়ে নিয়ে ওই কষানোর সময় আর কি দিয়ে নিয়েছিলাম। আর আজকের চিকেনটা জানো তো বেশ ভালো, বেশ বলতে মানে ভালোই হয়েছিল খুবই, কারণ যখন আমি খেতে বসি তখন কিন্তু চিকেনের জায়গায় এতটুকু চিকেন ছিল না, তো মানে খুবই কম পরিমাণে চিকেন ছিল, তো সবাইয়ের ভালো লেগেছে, তো সবাই একটু ভালো করেই খেয়েছে আজকে চিকেনটা। আর এদিকে দেখো মা তো চিকেন খান না, তাই মায়ের জন্য করে নিচ্ছিলাম একটু পনির। তো ওই চিকেনে যা যা মশলা দিয়েছি সেই মশলাগুলোই একটু একটু করে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আজকে মায়ের একটু পনিরের আর কি রেসিপি একটা করছি। তো বেশ ভালো হয়েছিল খেতে। তো এই ওই আদা রসুন বাটা, একটুখানি টমেটো পেস্ট, আদা রসুন টমেটো পেস্ট করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস। আর হচ্ছে তোমার ওই যে দইটা ফাটিয়ে রেখেছিলাম সেটাকেও একটু দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা আর হচ্ছে তোমার কসুরি মেথি দিয়ে জাস্ট নামিয়ে নিয়েছি। সত্যি বলছি পনিরটা তো অসাধারণ হয়েছিল, মানে কি বলবো, এত সুন্দর লাগছিল খেতে, যেহেতু অল্প পরিমাণে করেছি। আর এদিকে দেখো আমার পোলাওটাও রেডি হয়ে গেছিলো, একদম ঝরঝরে একটা একটা গোটা গোটা ভাত ছিল, তো দারুণ হয়েছিল পোলাওটা। আর এদিকে মনের বাপিকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আর মনের বাপির কিন্তু আজকে চিকেনটা খেয়ে বেশ ভালো লেগেছে, তাই জন্য জানো তো নিজে নিজেই দেখছি আজকে আবার তুলে নিচ্ছে। আর দিয়ে বলছি জানো তো চিকেনটা সত্যি আজকে খুব ভালো হয়েছে। তো ও তো বেশি খুব খায় না, খুব বেশি হলে হয়তো এক পিস চিকেন খায়, রাতে এক পিস খাবে, আর এই সরি দুপুরে এক পিস খাবে, আর রাতে তো খেতেই চায় না। তো দেখলাম আর একটা পিস নিয়েছে, তো নিয়েছে যখন মনে হয় ভালোই হয়েছে, তো আমরা যখন খাবো তখন কিন্তু বুঝতে পারবো। আর এদিকে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করার পর রান্নাঘরটাকেও কিন্তু বেশ ভালো করে ক্লিন করে পরিষ্কার করে রেখেছি। রাখার পর চলে গিয়েছিলাম স্নানে। আর জানো তো রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পরও কিন্তু একবার একটুখানি না ঘরদোর ভালোভাবে ঝাড় ফাড় দিতে হয়, কারণ ওই যে আমাদের লুচি সুন্দরী আসেন, তো উনি আসলেই এঘর ওঘর করবেন, এটা ওটা টানবেন, হাতে করে আর কি মুখে করে টেনে টেনে ছিঁড়বেন। তো সেই কারণে আর ঘরটা দেখি আবার না বেশ একটুখানি মেঝে টেঝেগুলো আর কি একটু অপরিষ্কার অপরিষ্কার লাগছে, তো সেটাকেই আবার একবার ভালোভাবে হালকা হাতে একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। তারপর স্নানটা করে করে নিয়েছিলাম স্কিন কেয়ার। আর তারপর দেখো করে নিচ্ছি পূজা। দেখলে তো কতটা পরিমাণে ফুল হয় আমাদের বাগানে এখন। তো এই রকম ফুলই কিন্তু আরও তিন চারটে বাড়িতে যায় জানো তো, মা ওই সবার বাড়ির জন্য ফুল এরমভাবেই ভাগ ভাগ করে রাখে আর পুজোর জন্য কিন্তু দেয়। আর এদিকে দেখো পুজোটা শেষ করে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম আজকের দুপুরের লাঞ্চ। তো আজকে দুপুরের লাঞ্চে তো জানোই একটু করে নিয়েছিলাম ওই যে পোলাও, আর সর্দি দিয়েছিল একটু মটন কষা, আর আমাদের তো চিকেন ছিলই, আর মায়ের জন্য শাক চচ্চড়ি পনির। এই ছিল আজকের দুপুরের লাঞ্চ। তো লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে চলে যাচ্ছি ছাদে। আর দেখছো টবের মাটিগুলোর কি অবস্থা, কেউ বলবে আমি দিনের বেলা জল দিয়েছি, মানে সকালের দিকে একদম সকালে বেশ এই বোতলটার এক বোতল দেড় বোতল মতো জল দিয়েছি, তো সমস্ত জল কিন্তু সারাদিনে একদম শুষে নিয়েছে, আর মাটিটা কিন্তু একদম শুকিয়ে খটখট করছে। তো আবার নিচ থেকে জানো তো উপরে ট্যাঙ্কের জল আর দিইনি, ট্যাঙ্কের জলটা প্রচণ্ড গরম, তো নিচ থেকে এক বোতল ঠান্ডা জল মানে কল থেকেই ভরে, ফ্রিজের জল মোটেই নয়, কল থেকে ভরে নিয়ে গিয়ে আবার একবার করে গাছগুলোকে ভালোভাবে স্নান করানোর মতো করিয়ে দিয়েছি।
আর এদিকে দেখো চলে এসেছি সন্ধ্যার মিনতি প্রার্থনার কিছু আগের মুহূর্তে, আর ধূপ দীপ শঙ্খ বাজিয়ে করে নেবো আজকে সন্ধ্যার মিনতি প্রার্থনা। আর আজকে আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ বেরোবো একটু পরেই, মায়ের ওষুধ ফুরিয়ে গেছে বেশ কয়েকটা, তো সেই সমস্ত ওষুধগুলো আনতে হবে। আর মনের বাপি কিন্তু মনকে নিয়ে পড়াতে নিয়ে গেছে, তাই জন্য ওর আর ওষুধটা আনা সম্ভব হবে না, তো সে কারণে আমি বেরিয়ে পড়েছিলাম আজকে। আর তারপর বাড়ি ফিরে আমার আর মায়ের জন্য করে নিয়েছিলাম এক কাপ এক কাপ চা। আর জানো তো বিস্কিট টিস্কিট কিছুই খাইনি, পেটটা একটু ভার ভারই লাগছিল। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, good night.